আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমরা অনেক দিন ধরেই অধিক আগ্রহ নিয়ে বসেছিলাম যে কখন সেনাপ্রধান আরেকটি মিডিয়ার সামনে বক্তব্য প্রদান করবে। গতকালকেই সেনাপ্রধান মিডিয়ার সামনে কিছু বক্তব্য প্রদান করেছে। সেই বক্তব্যের মধ্যে আওয়ামী লীগ বিষয়টিও অনেক গুরুত্বপূর্ণ ছিল এবং পুলিশের ব্যাপার নিয়েও কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছে। তিনি কি বলেছে? তিনি বলেছে আওয়ামী লীগের যারা অপরাধী এবং যাদের নামে মামলা আছে তাদেরকে কোনো রকমে ধরে নিয়ে যাওয়ার সময় কোনো রাজনৈতিক দলের কেউ মব ভায়োলেন্স করে তাদেরকে কোনো রকমে আক্রমণ করতে পারবে না এবং তাদের উপর কোনো রকমের দমন নিপীড়ন যাতে না করা হয়, সেনাবাহিনী সেটা কঠোরভাবে দমন করবে। দ্বিতীয়ত আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলেছে, তিনি বলেছে বাংলাদেশের এখন আইন শৃঙ্খলা মোটামুটি উন্নতির দিকে আছে। আইন শৃঙ্খলা বাহিনী এতদিন ট্রমার মধ্যে ছিল, যে পরিস্থিতি হয়েছিল 5ই আগস্টের আগে এবং পরে, সে কারণে এখনো কিছু ট্রমার মধ্যে আছে। যেদিন এই ট্রমাটা চলে যাবে তার কিছুদিন পরে আমরা ব্যারাকে চলে যাব। এখন আমার কথা হচ্ছে সেনাপ্রধানের কাছেই যে ওরা ট্রমাটা কি জন্য আছে, কি জন্য এই অবস্থা হয়েছে প্রশাসনের যে এতগুলা পুলিশকে হত্যা করা হয়েছে সেটার জন্য আপনি কি পদক্ষেপ নিয়েছেন এবং আপনি কি করেছেন? এই সরকার এসে মাত্র যে ইন্ডিমিনিটি দিয়ে দিয়েছে যে প্রশাসনকে যারা হত্যা করেছে, এত পুলিশ হত্যা করেছে, তাদের কোনো বিচার হবে না, সেটার কোনো পদক্ষেপ নিয়েছেন? যদি পদক্ষেপ নিয়ে থাকেন এখনই পদক্ষেপ নেন, প্রশাসন দেখবেন এক সপ্তাহের ভিতর কনফিডেন্স হয়ে যাবে এবং তারা সাহসের সহিত সকল কার্যক্রম পরিচালনা করবে, আপনাদের ব্যারাকে যেতে সুবিধা হবে। এখন তাদের দেখতেছে কোনো বিচার হবে না, তাদের অনেক সহকর্মী তাদের চোখের সামনে মরে গিয়েছে, তো তারা কিভাবে ক্লিক করবে, তাদের কার্যক্রম কিভাবে চালাবে? এখনো অনেকে প্রেসারে থাকে, অনেকে ফোন রেকর্ড ফাঁস হয়েছে, ফোন করে বলে তোর বংশ সহ মেরে ফেলবো, তোকে মেরে ফেলবো, কি করবি? তো তারা চাকরি থাকবে নাকি থাকবে না সেটা নিশ্চয়তা নাই, তারা বেঁচে থাকবে নাকি থাকবে না সেটার এখনো নিশ্চয়তা নাই, তা তো ট্রমার মধ্যে থাকবেই। তো এইরকম ট্রমার মধ্যে তো বছরকে বছর চলে যাবে। তাই তাদের যে সকল সহকর্মী মারা গিয়েছে তাদের বিচারের আওতায় আনার প্রক্রিয়া শুরু করুন এবং আওয়ামী লীগ যাতে খুব ফ্রি ভাবে রাজনীতি করতে পারে, যারা অপরাধী না, যাদের কোনো মামলা নেই, তাদেরকে রাজপথে নামার সুযোগ করে দেন। আপনি নিজেও তো বলেছেন যে একটি free and fair ইলেকশনের জন্য যা কিছু করা দরকার আমি করব, যা কিছু সরকার আমাদের থেকে চাইবে আমরা করব। সরকার কিন্তু ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করবে না এবং আপনাদের কাছে চাইবেও না, কিন্তু আপনাদের দায়িত্ব এবং কর্তব্য জনগণের ভোট যাতে জনগণ দিতে পারে সেদিকে লক্ষ্য রাখা এবং এই সরকারকে চাপ দেওয়া যাতে free and fair inclusive election হয়। সেখানে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে, বিএনপি করবে, জামাত করবে, জাতীয় পার্টি করবে, সকল দল অংশগ্রহণ করবে। সেখান থেকে জনগণ ডিসাইড করবে কাকে আমরা ভোট দিব, কাকে আমরা ভোট দিব না। আওয়ামী লীগ যদি ফেসিস্ট দলের জনগণ ইগনোর করবে, ভোট দিবে না, তাতে এ সরকারের সমস্যা কি, আপনাদেরও সমস্যা কি, আমাদেরও সমস্যা কি? কোনো সমস্যা নাই। জনগণই ম্যান্ডেট দিবে কে আগামী সরকার ঘুরবে। এই দিকে আপনাদের ফোকাস দেওয়া দরকার এবং আপনি নিজেও ফোকাস দিচ্ছেন, বলেছেন যে আমাদের কাছে যা চাইবে আমরা সেটাই দেব। এটাই আপনার কাছে আশা করছি। আর আওয়ামী লীগের ব্যাপারে আরো কঠোর সিদ্ধান্ত নিতে হবে যে আওয়ামী লীগের যারা অপরাধী তাদেরকে সিলেক্ট করে আইনের আওতায় আনেন, আর যারা অপরাধী না তাদের উপর কোনো দমন নিপীড়ন এবং ধরে নিয়ে গিয়ে যাতে মিথ্যা মামলা দিতে না পারে এবং না দেয় সে ব্যাপারেও হস্তক্ষেপ এখন আর্মিকে করতে হবে। তা না হলে নিরপরাধ মানুষগুলোকে শুধু শুধু জেল খাটাবে, অনেকে ছেলে সন্তান আছে তাদেরকে ধরে নিয়ে জেল খাটাবে। এটা তো একটা স্বাধীন দেশে হতে পারে না। আপনাদেরকে জনগণ এখনো বিশ্বাস করে, আগামীতেও করবে। আপনারা আমাদের অহংকার, কিন্তু আপনারা আপনাদের কার্যকলাপের মাধ্যমে সেটা ফুটিয়ে তুলতে হবে। আমরা আপনাদেরকে স্যালুট জানাবো, বাহাবা জানাবো। ভালো কাজ করবেন, শ্রদ্ধা করব, সুনাম করব, পাবলিকের কাছে তুলে ধরবো। ভুল কাজ করবেন সেটারও সমালোচনা করব। এটাই গণতান্ত্রিক দেশে হওয়া দরকার। এটাই আপনাদের কাছে বিনীত আহ্বান যে আপনারা আওয়ামী লীগকে পুনর্বাসন করার দরকার না, কিন্তু আওয়ামী লীগকে রাজনীতি করার সুযোগ করে দেন এবং যারা অপরাধী তাদেরকে গ্রেপ্তার করেন, যারা অপরাধী না, যারা নিরীহ তাদেরকে রাজনীতি করার সুযোগ করে দিলেই বাংলাদেশের রাজনীতিতে একটা ব্যালেন্স প্রক্রিয়া শুরু হবে, অরাজকতা অনেক ক্ষেত্রেই কমে যাবে এবং যারা অপরাধী তারা ভয়ে থাকবে। ধন্যবাদ সকলকে।